প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আপনারা জানেন ব্রয়লার বাচ্চার দাম কিন্তু একেবারে কম। বিশেষ করে ব্রয়লার একদিনের বাচ্চা এখন বর্তমানে দশ থেকে পনেরো টাকায় বিক্রি হচ্ছে। কিছুদিন আগেও কিন্তু এই বাচ্চাগুলো সত্তর টাকায় বিক্রি হয়েছে। তাহলে বোঝেন, যেখানে একটি বাচ্চা সত্তর টাকা বিক্রয় হচ্ছে, সেখানে বলতে গেলে প্রায় পঞ্চাশ পঁচপান্ন টাকায় কিন্তু লস হচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি বাড়িতে পালার জন্য চল্লিশটা বাচ্চা এনেছিলাম। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেই চল্লিশটা বাচ্চা থেকে বিশটি বাচ্চা আমি একজনকে দিয়ে দেই এবং বিশটি বাচ্চা আমি লালন পালন করার জন্য রেখে দেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই অল্প কয়েকটা মুরগি পালন করার উদ্দেশ্য হলো যে প্রতি মাসেই কিন্তু আমরা মোটামুটি ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু ব্রয়লার মুরগী বাজার থেকে কিনে থাকি। তো আপনারা সবাই অবগত আছেন যে বাজার থেকে যে মুরগির বাচ্চাগুলো আমরা কিনে থাকি সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের ভ্যাকসিন দেওয়া হয়, যেমন রানীক্ষেত, গাম্বুরো, এই ভ্যাকসিনগুলো কিন্তু কয়েকবার দেওয়া হয় এবং সেই সঙ্গে কিন্তু মুরগি, অসংখ্য মুরগি একসঙ্গে পালন করার কারণে বিভিন্ন রোগ ব্যাধি হয়, সে কারণে কিন্তু বিভিন্ন মেডিসিন খাওয়ানো হয় মুরগিকে, যার কারণে সে সকল মুরগি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য একটু হলেও ক্ষতিকর। তো যেহেতু বাচ্চারা এগুলো পছন্দ করে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকা সত্ত্বেও কিন্তু আপনার রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই থাকে। তো এজন্য বাড়িতে কয়েকটি মুরগি পালন করার চিন্তা ভাবনা করলাম, যাতে করে এই মুরগিগুলোকে আমি কোনো ভ্যাকসিন দিব না এবং কোনো মেডিসিন দিব না। তো গত বুধবারে আমি এই বাচ্চাগুলো এনেছিলাম। আজকে শুক্রবার সকাল, এখনও ওদের খাদ্য দেই নাই। তো সেক্ষেত্রে ধরতে গেলে আজকে দশ দিন বয়স। তো এদেরকে আসলে লোকাল খাবার খাওয়াচ্ছি, কারণ সব দোকানে কিন্তু গুণগত মানের খাদ্য কিনতে পাওয়া যায় না। তো তারপরেও মাশাল্লাহ সেই খাদ্য খাওয়াই। আমার কাছে আসলে ওয়েট মেশিন নাই, তো তারপরেও কিন্তু আমি, আপনারা আসলে ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না, আমার এই মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই দশ দিনে কিন্তু মাশাআল্লাহ ওদের গ্রোথ কিন্তু ভালো হয়েছে। তো আসলে ভালো মানের ফিড যদি খাওয়ানো যেত এদের এফসিআর আরও ভালো আসতো। তো তারপরেও মাশাআল্লাহ দশ দিনে ওদের গ্রোথ অনেক ভালো হয়েছে। বিশেষ করে আসলে ক্যামেরায় অত বোঝা যায় না, কিন্তু বাস্তবে আমি দেখছি যে মাশাআল্লাহ মুরগির গ্রোথ অনেক ভালো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমি কিন্তু আজকে এই ক্ষুদ্র ভিডিওটি দিলাম, আপনারা অবগত আছেন মাঝে মাঝে কিন্তু আমি প্রজেক্টের বড় বড় ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করি। তো আসলে দীর্ঘদিন ধরে আমি শারীরিক অসুস্থতায় ভুগছি, যার কারণেই ঘন ঘন ভিডিও আপলোড করতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ক্ষুদ্র মানুষ, আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি একটু এগুতে পারবো না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো কিন্তু খাচ্ছে এবং কোনো একটি বাচ্চা দুর্বল নয় এবং প্রত্যেকটি বাচ্চা কিন্তু এখন রেস্টে আছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছ ওদের মুভমেন্ট দেখে আমি বুঝতে পারি যে ওদের কখন গরম লাগে কখন ঠান্ডা লাগে, এই জিনিসটা বুঝতে পারি। এবং যে সকল খামারি ভাইরা রয়েছেন, বড় বড় খামারি ভাইরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আসলে মুরগির বাচ্চা লালন পালন করতে গেলে আপনাদের কয়েকটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেটা হলো আপনার মুরগির বাচ্চা আপনারা যখন পাঁচশো, এক হাজার, পনেরোশো বাচ্চা লালন পালন করেন, তখন ব্রুডিংয়ের বিষয়টা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে বলে দিল যে এত ফারেনহাইটে বা এত ডিগ্রি সেলসিয়াসে আপনাকে আপনার এই বাচ্চাগুলোকে রাখতে হবে, এটা আসলে মূল বিষয় নয়। কারণ অনেক সময় আমরা কিন্তু একই রুমের মধ্যে বসবাস করি, হয়তো যদি দশজন মানুষ থাকি হয়তো আটজনের আপনার ঠান্ডা লাগতেছে এবং দুইজনের গরম ধরতেছে। তো সেক্ষেত্রে ওই দুইজনের কিন্তু একটু প্রবলেম আছে, আটজনের বিষয়টা আপনার ফলো করতে হবে যে ওদের গরম ধরতেছে, ওদেরকে ফ্যান দিতে হবে বা ঠান্ডা করতে হবে। তো বিষয়টা এরকম যে আপনার বাচ্চাগুলোকে ব্রুডিং অবস্থায় আপনার ফলো রাখতে হবে যে ওদের তাপমাত্রা বেশি হচ্ছে কি কম হচ্ছে, এটা থার্মোমিটার দিয়ে নয়, আপনারা বাস্তবে এই জিনিসগুলো লক্ষ্য করবেন। যদি খেয়াল করেন যে আপনার লাইটের আশেপাশে বাচ্চাগুলো জড়ো হয়ে আছে, লাইটের কাছাকাছি থাকছে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আশেপাশের ব্রুডিংয়ের যে আপনার সীমানা রয়েছে তার আশেপাশে কিন্তু আপনার ঠান্ডা হচ্ছে। এবং বাচ্চা যদি চতুর্দিকে ছড়িয়ে সুন্দরভাবে সবখানে চলাফেরা করে তাহলে আপনার বুঝতে হবে যে আপনার মুরগির বাচ্চাগুলোর তাপমাত্রা ঠিক আছে। এবং অনেক সময় দেখবেন যে একসঙ্গে সব বাচ্চাগুলো জড়ো হয়ে আছে একটা কিনারে, ওদের কিন্তু ঠান্ডা লাগতেছে। তো এই ব্রুডিংয়ের এই বিষয়টি, তাপমাত্রার বিষয়টি এবং তাদের খাদ্য ব্যবস্থাপনা, যে তারা ব্রুডিংয়ের মধ্যে কিভাবে খাচ্ছ খাদ্য খাচ্ছে, এই জিনিসগুলো আপনাদের লক্ষ্য করতে হবে। সেই সঙ্গে লিটারের বিষয়টি কিন্তু লক্ষ্য করতে হবে। যদিও আমার অল্প মুরগি, এখানেও কিন্তু আমি সাধারণভাবে লিটার দিয়েছি। লিটারগুলো যাতে শুকনো থাকে সেই বিষয়টি আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং মানে আপনার মুরগি ছোট অবস্থায় কিছুদিন পর পর লিটার আপনার উল্টাপাল্টা করে দিবেন এবং যখন মুরগিগুলা বড় হয়ে যাবে তাদের আপনার তখন কিন্তু নোংরা বেশি হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনার লিটারগুলো শুকনো আছে কিনা, এবং লিটার থেকে কিন্তু গ্যাস হতে পারে এবং সেই গ্যাসের কারণে কিন্তু আপনার মুরগির বাচ্চা বা মুরগি মারা যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা লিটারগুলো শুকনো আছে কিনা দেখতে হবে এবং এটা উল্টাপাল্টা করে দিতে হবে। তার মানে আপনি একজন সফল খামারি কখন হবেন? আপনার গুণগত মানের বাচ্চা কিনতে হবে, গুণগত মানের ফিড ব্যবহার করতে হবে এবং ব্রুডিং অবস্থায় আপনার বাচ্চা কিন্তু সবচেয়ে বড় একটি বিষয়, কারণ বাচ্চার নাভি যদি না শুকিয়ে যায় তবে কিন্তু পরে আপনার বাচ্চার গ্রোথ ভালো আসবে না। তো এজন্য আপনার প্রথমে গুণসম্পন্ন বাচ্চা নিতে হবে, বাচ্চা গুণ ব্রুডিং ভালো করতে হবে, গুণসম্মত।
আপনার খাদ্য খাওয়াতে হবে এবং বাচ্চার সবসময় লক্ষ্য রাখতে হবে যে ওদের ঠান্ডা লাগছে না শীত লাগছে। আপনার ঘরের পর্দাগুলো কখন উঠাতে হবে, কখন নামাতে হবে এবং কখন আপনার ঘরের তাপমাত্রা বাড়াতে হবে এবং কখন তাপমাত্রা কমাতে হবে, সেই বিষয়গুলি কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আর ভিডিওটি লম্বা করলাম না। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকেও আমি বলছি যে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।